ওনার মহামূল্যবান বক্তব্য পেশ করার জন্য ওনাকে অত্র সংগঠনের পক্ষ থেকে অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদের অনেক দিন কেটে গেল, আজকে ঈদ পুনর্মিলনী। আমাদের প্রিয় ভাইরা, বাংলাদেশ নির্মাণ শ্রমিক ফেডারেশনের শ্রমিক ভাইরা যারা এখানে উপস্থিত, সবাইকে আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। একটা ঈদ গেল, আরেকটা ঈদ চলে আসতেছে সামনে। আমাকে যখন ইমরান আপনাদেরকে নিয়ে বসবে বলল, আমি সাথে সাথে বলেছি একটা আয়োজন করো, কারণ আমি শুনতে চাই। ও আজ এখানে এসেও আমি বলেছি আপনাদের কথাগুলো আমি শুনতে চাই। যাই হোক, নির্মাণ শ্রমিক ফেডারেশনের আজকের এই ঈদ পুনর্মিলনী ও আলোচনা সভার সংগ্রামী সভাপতি গাজী মোহাম্মদ মোশাররফ হোসেন, নির্মাণ শ্রমিক ফেডারেশনের সিলেট মহানগরের সাধারণ সম্পাদক, আমার পাশেই বসে রয়েছে নির্মাণ শ্রমিক ফেডারেশনের সভাপতি Imran Khan. আমি আপনাদের বক্তব্য শুনছিলাম এতক্ষণ। সত্যিকার অর্থে ইমরানের বক্তব্যে অনেক সমাজের প্রতি বিদ্বেষ, ঠিক বিদ্বেষ বলবো না, সামগ্রিক সমাজের যে চিত্র বাংলাদেশে, সেই অবস্থা ফুটে উঠেছে। বিভিন্ন শ্রেণীগত যে পার্থক্য রয়েছে, সেই কথাগুলো ফুটে উঠেছে। সামাজিক যে বৈষম্য রয়েছে, যে অসঙ্গতি রয়েছে আমাদের সমাজে, মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষাকে ধারণ করে যে সমাজ আমরা বিনির্মাণ করতে চেয়েছিলাম, যে দেশটাকে আমরা গঠন করতে চেয়েছিলাম, সেই সমাজ যে আমরা গড়তে পারিনি, সেই দেশ যে আমরা গড়তে পারিনি, তার জন্য প্রচন্ড ক্ষোভ রয়েছে সকল শ্রমিক ভাইদের পক্ষ থেকে ইমরানের কণ্ঠে। আমরা এই কথাগুলো শুনতে হবে। এই কথাগুলোর আলোকে সমাজটাকে যদি আমরা এগিয়ে নিয়ে যেতে চাই, সমাজটাকে ঢেলে সাজাতে হবে, দেশটাকে ঢেলে সাজাতে হবে। আমরা একটি বৈষম্যবিহীন সমাজ চাই।
ধনী দরিদ্রের বৈষম্য যেখানে কমবে, যেখানে শ্রমিক মালিকের মধ্যে একটি আন্তরিক সম্পর্ক থাকবে, আমরা সেই সমাজ চাই যেই সমাজ মানবিক হবে, যেই সমাজ তার পাশের ভাইটাকে রেখে আহার করতে যাবে না, সেই সমাজটাকে আমরা বিনির্মাণ করতে চাই।
দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর।
দীর্ঘ সময় ধরে আমাদের সমাজের অবক্ষয়ের কারণে বিভিন্ন সেক্টরে অবক্ষয়, সেই সকল অবক্ষয়ের কারণে, লুটপাটের কারণে আজকে এই অবস্থায় এসে দাঁড়িয়েছি আমরা। গোটা সমাজটা জন্ডিস আক্রান্ত, অসুস্থ। আমাদের চিন্তা, মনন, পরিবেশ, পারিপার্শ্বিক সবকিছু অসুস্থ হয়ে পড়েছে। সেই অসুস্থতার বিরুদ্ধে আমাদের লড়াই জারি ছিল দীর্ঘ সময় ধরে। সেই অসুস্থতার বিরুদ্ধে আমাদের সংগ্রাম অব্যাহত ছিল। আমরা একটি শোষণমুক্ত, শোষণমুক্ত বুঝালেই প্রশ্ন চলে আসবে শ্রমিকের, কাকে শোষণ করে? শ্রমিককে। যে শ্রমিক তার মাথার ঘাম পায়ে ফেলে আমাদের অর্থনীতির চাকাটাকে সামনের দিকে নিয়ে যেতে চায়, সেই সমাজকে, সেই শ্রমিককে শোষণ করে আমরা আরো বড়লোক হতে চাই। শিল্পপতিরা, বিভিন্ন প্রতিষ্ঠানের মালিকেরা, আমরা সেই সমাজটাকে আর সেই দলিত পচা সমাজটাকে আমরা ভেঙ্গে চুরে আমরা একটা আধুনিক সমাজ বিনির্মাণ করতে চাই। তার জন্যই কিন্তু 5ই আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থান। আমরা একটি মেধাভিত্তিক সমাজ গড়তে চাই, আমরা একটি বৈষম্যবিহীন সমাজ গড়তে চাই, আমরা একটি সমৃদ্ধিশালী সমাজ গড়তে চাই, দেশ গড়তে চাই।
দুনিয়ার মজদুর, বিপ্লব এগিয়ে চলো, বিপ্লব এগিয়ে চলো।
সেই দেশ গড়তে হলে আমাদেরকে সবাইকে একযোগে কাজ করতে হবে। যে ব্যক্তিটি এই বাংলাদেশের কোন এক প্রত্যন্ত অঞ্চলে, সিলেট বলেন আর কুমিল্লা বলেন, স্বাভাবিকভাবে সিলেট থাকার কারণে সিলেটের প্রতি একটা বিদ্বেষ চলে এসেছে, যেটা মোটেই কাম্য নয়।
আমরা কিন্তু বিদ্বেষমূলক অবস্থান থেকে সমাজকে এগিয়ে নিয়ে যেতে পারবো না। আমরা গোটা বাংলাদেশের মানুষ, বাংলাদেশি। এখানে সিলেট, কুমিল্লা, নোয়াখালী, রাজশাহী, বগুড়া, ঈশ্বরদী আলাদা করার কোনো স্থান নেই। আমার এক পা অকেজো করে আরেক পা দিয়ে আমি চলতে পারবো। এক হাত পঙ্গু হয়ে গেলে শুধুমাত্র একটা হাত দিয়ে আমার চলাফেরা কষ্টকর হবে, সবকিছু পরিচালনা করা। তেমনি গোটা বাংলাদেশের সকল জেলা সবাইকে নিয়ে আমাদের গোটা বাংলাদেশ। তো আমরা বিদ্বেষী হব না, সমাজ আমাদেরকে বিদ্বেষী করে ফেলেছে। আমাদের আচার আচরণ বিভিন্ন জনের, একজনের প্রতি আরেকজনের কে বিদ্বেষী করে ফেলেছে। এই অবস্থান থেকে আমরা পরিত্রাণ পেতে চাই, এই অবস্থান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আমরা যদি সমাজ বিনির্মাণ করতে চাই, আধুনিক সমাজ, তাহলে আমাদের সবাইকে হিংসা এবং দ্বেষ পরিহার করতে হবে। সবাই। অনেক কথা ইমরানের কণ্ঠে ছিল, সেই কথাগুলোকে আমরা সেই কথার আলোকে তার প্রতিকার করতে হবে এবং সেই প্রতিকারের রাস্তায় বাংলাদেশ কিন্তু এখন হাঁটছে। একদিনে আমাদের এই সমাজ পরিবর্তন আমরা করতে পারবো না। আজ আমি বলে গেলাম এখানে, কাল থেকে গোটা সমাজ সুন্দর হয়ে যাবে, তা কিন্তু সম্ভব নয়। আমরা দীর্ঘ সময় ধরে একটি অসুস্থ পরিবেশে বেড়ে উঠেছি, আমাদের চিন্তার জগৎটা অসুস্থ হয়ে পড়েছে। সেই অসুস্থতাকে কাটিয়ে উঠতে হলে যেভাবে একটি অসুস্থ লোক ঔষধ দিতে হয়, কারো এক সপ্তাহে কাটে, কারো ঔষধ এক বছর পর্যন্ত চলতে হয়। ডাক্তার 3 মাসের কোর্স দেয়, 3 মাস পরে আবার দেখাতে হয়। সমাজ যখন অসুস্থ হয়ে পড়ে, এই সমাজকে একদিনে আমরা ঠিক করতে পারবো না।
ঠিক।
এই সমাজের ঔষধটা কি? আমাদের সবাইকে আমাদের আচার আচরণ, কথাবার্তায় নিজেকে পরিশুদ্ধ করতে হবে, নিজেকে নিয়ে আমরা চিন্তা করতে হবে। আমি যখন একটি কথা বলবো, আমি যদি একজনের প্রতি বিদ্বেষমূলক আচরণ করি, পর মুহূর্তে আমাকে নিজেকে আমাকে শুধরাতে হবে এবং আমি তার কাছে ক্ষমা চেয়ে নেব। এটা ধর্মের শিক্ষা, এটা সমাজের শিক্ষা। এই জিনিসটা আমাদের সবাইকে আত্মস্থ করতে হবে।
তবেই আমরা এই স্থান থেকে বেরিয়ে আসতে পারব। যে রাষ্ট্র সংস্কারের 31 দফা কর্মসূচি রয়েছে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, শুধুমাত্র যে জাতীয়তাবাদী দলের নয়, আজ বাংলাদেশের 20 কোটি মানুষের হৃদস্পন্দন যিনি হিসাবে বাংলাদেশের মানুষ মনে করে, তার মাধ্যমে রাষ্ট্র সংস্কারের যে 31 দফা কর্মসূচি রয়েছে, তার মধ্যে 17 দফাতে, 17তম দফাতে আপনাদের শ্রমিক ভাইদের কথা রয়েছে। এখানে সংক্ষেপে কিন্তু ইলাবোরেটলি রয়েছে। কি রয়েছে? রাষ্ট্র কাঠামো মেরামতের প্রতিশ্রুতির 31 দফাতে 17 নম্বর অনুচ্ছেদে রয়েছে, মুদ্রাস্ফীতির আলোকে শ্রমিকদের প্রাইস ইন্ডেক্স বেস ন্যায্য মজুরি নিশ্চিত করতে হবে।
দুনিয়ার মজদুর।
শুধুমাত্র তাই নয়, শিশু শ্রম বন্ধ করে তাদের জীবন বিকাশের উপযোগী পরিবেশ ও ব্যবস্থা নিশ্চিত করা হবে। নিরাপদ কর্মপরিবেশ, যে কর্মপরিবেশের কথা এতক্ষণ ইমরান বলে গেল, সেই কর্মপরিবেশ কিভাবে নিরাপদ হয়, নিরাপদ কর্মপরিবেশ ও গণতান্ত্রিক ট্রেড ইউনিয়ন অধিকার নিশ্চিত করা হবে। এই যে আপনারা একটা বাংলাদেশ নির্মাণ শ্রমিক ফেডারেশন রেজিস্ট্রেশন নম্বর B2209 আন্ডারে রয়েছে, এটাই হচ্ছে আপনাদের এই যে ট্রেড ইউনিয়ন, বিভিন্নভাবে ট্রেড ইউনিয়নে নিশ্চিত করা হবে। পাটকল, বস্ত্রকল, চিনিকল সহ সকল বন্ধ শিল্প পুনরায় চালুর উদ্যোগ নেওয়া হবে। প্রবাসী শ্রমিকদের জীবন মর্যাদা ও কর্মের নিরাপত্তা এবং দেশে বিমানবন্দর সহ সকল ক্ষেত্রে হয়রানিমুক্ত সেবা প্রাপ্তি, ভোটাধিকার নিশ্চিতের ব্যবস্থা করা হবে। চা বাগান, বস্তি, চরাঞ্চল, হাওর বাওর ও মঙ্গাবৃত উপকূল অঞ্চলের বৈষম্য দূরীকরণ, বৈষম্য দূরীকরণ। আবারও আমি জোর দিচ্ছি আপনাদের, এই যে বৈষম্য, সেই বৈষম্য দূরীকরণ ও সুষম উন্নয়নের বিশেষ কর্মসূচি গ্রহণ ও বাস্তবায়ন করা হবে। এটা হচ্ছে বিএনপি 31 দফা কর্মসূচির মধ্যে 17 দফা কর্মসূচি। সেই কর্মসূচি বিএনপি আপনাদের সামনে নিয়ে এসেছে। আমরা মনে করি একটি আধুনিক রাষ্ট্র গঠন করতে হলে সবাইকে নিয়ে সামনে এগোতে হবে। আমার একটি শ্রমিক ভাই আহত হয়ে গেল, পঙ্গু হয়ে গেল, আপনি যখন যার মাধ্যমে কন্ট্রাক্ট নেবেন, এখানে আপনাদের করণীয় রয়েছে। শুধুমাত্র যে একজন বিল্ডিং এর যিনি দিলেন, আপনি যখন তার কাছে গেলেন, একটি বিল্ডিং এর দায়িত্ব আনলেন, আপনি তার কাছ থেকে লিখিত নিয়ে আসবেন।
আপনি কম্পিটিশনের জন্য অনেক সময় কোনো কিছু করেন না, আপনি লিখিত আনবেন না, আপনি চলে যাবেন সস্তা আরেকজনকে যাতে না যেতে পারে, আমি কোনোভাবে আমি কাজটা নিয়ে আসলাম। তাদের পর আপনি একটি সমস্যা করলেন, সেও সেই সমস্যা থেকে মুখ ফিরিয়ে নিল, আপনার সমস্যা দেখল না। আপনি যখন কাজ নেবেন তখন আপনি লিখিত করে নেবেন প্রত্যেকটি কাজ। আপনার আপনাদের নিবন্ধিত সবাই রয়েছেন, একতাবদ্ধ রয়েছেন সবাই, যেই কাজ নেবেন সেখানে আপনারা লিখে নেবেন যে আমার কোন শ্রমিক যদি আহত হয় তার দায় দায়িত্ব আপনাকে নিতে হবে, আমার জন্য না হয়ে যদি আপনার বিল্ডিং এর জন্য ক্ষতিগ্রস্ত হয়। এই যে একটু আগে বললেন সে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে পড়ল, আপনাকে বলতে হবে, সেটা লিখিত করে নিতে হবে যে আপনার কোনো কারণে এই বিদ্যুতের কোনো সমস্যার কারণে যদি আমার কোনো শ্রমিক ভাই বিদ্যুৎস্পৃষ্ট হয়ে আহত হয় অথবা মারা যায়, তার চিকিৎসার ব্যবস্থা আপনাকে নিতে হবে। এটা যদি লিখিত থাকে সে না করতে পারবে না, এখানে আপনার দায়িত্ব রয়েছে। এই দায়িত্ববোধের স্থানটুকু পূরণ করতে পারবে কে? এই যে এখানে বসে রয়েছেন দায়িত্বশীলরা, তাদেরকে আপনারা বলবেন আমি এখানে কন্ট্রাক্ট নিয়েছি, আসেন দায়িত্বশীলরা, আপনারা আমাকে এই কন্ট্রাক্টে এই জিনিস করবেন, ওনারা সেখানে বাকি করবেন, সব কিছু করবেন। এই জন্যই সংগঠন, এই জন্যই সংগঠন সৃষ্টি। তো আমাদের সবাইকে মিলে কাজ করতে হবে, সবার যার যার অবস্থান থেকে আমাদেরকেও দায়িত্ব নিতে হবে। আপনাদের পরিবেশের কথা বলেছেন, আমরা পরিবেশ, সেই পরিবেশ সৃষ্টির আলোকে আমরা কাজ করব। সবেমাত্র শুরু হয়েছে, রাষ্ট্রের বিনির্মাণের কাজ শুরু হয়েছে, রাষ্ট্রের পরিশুদ্ধির কাজ শুরু হয়েছে, রাষ্ট্রকে আধুনিকায়ন করার কাজ শুরু হয়েছে। সেই কাজে আমরা সবাই একত্রিত হয়ে করব। কে শ্রমিক কে মালিক সেটা বিবেচনা নয়। আপনারা জানেন এই শ্রমিক আমার আপনার সবার পয়সা লক্ষ লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে। যেখানে লক্ষ কোটি টাকা পাচার হয়ে যাবে সেখানে তো ধনী দরিদ্রের বৈষম্য বাড়বেই। আমাদেরকে এমন একটি সমাজ বিনির্মাণ করতে হবে এই ধনী দরিদ্রের বৈষম্য কিভাবে কমানো যায়। তো আমি আর বক্তব্য আর দীর্ঘায়িত করছি না। আমি আপনাদেরকে আপনাদের অবস্থান থেকেও আরো বেশি সোচ্চার থাকতে হবে। নিজে যদি সোচ্চার না হন তার মানে এই না এই যে কোথায় কোথায় আমি সাথে সাথে রাস্তা বন্ধ করে দিলাম। একটি গণতান্ত্রিক পরিবেশ যদি আমরা সৃষ্টি করতে পারি, একটি সুন্দর কর্মবান্ধব, ব্যবসা বান্ধব এবং শ্রমবান্ধব পরিস্থিতি যদি আমরা সৃষ্টি করতে পারি, তাহলে আপনারও দায়িত্ব রয়েছে। কোথায় কোথায় আমি ধর্মঘট করিয়ে দিলাম, তা কিন্তু করলে আপনিও ক্ষতিগ্রস্ত হবেন, আমিও ক্ষতিগ্রস্ত হব, সমাজ ক্ষতিগ্রস্ত হবে, রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হবে। তা হতে দেওয়া যাবে না। আমাদেরকে এই অবস্থার মধ্য দিয়ে সবাই মিলে আমাদের সমাজটাকে সুন্দর পরিবেশ সৃষ্টি করতে হবে। সেই পরিবেশ আমি করব, আপনি করবেন, সেই আরেক মালিক করবেন, সবাই মিলে আমাদেরকে করতে হবে। রাষ্ট্রের যিনি পরিচালনা করবেন তিনিও করবেন। ইনশাআল্লাহ সামনে আরো অনেক কথা হবে, আজ আর কথা বলাচ্ছি না। আপনাদের সাথে আমার দেখা হবে, আর আপনাদের পাশে আমাকে আমার সাধ্য অনুযায়ী ব্যক্তিগত সবসময়। ধন্যবাদ। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।